Hello students, welcome to my YouTube channel. Today I discuss a vital video for class nine subject Geography chapter five part two. আজকে তোমাদের সামনে শেয়ার করব এই chapter five part two geography subject কোন বই থেকে? এই বই থেকে, অর্থাৎ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক এই বই থেকে শেয়ার করব। যাদের কাছে এই বই আছে তারা তো এই বইটা নিয়ে বসবে, আর যাদের কাছে এই বই নেই তারা যে কোনো রাইটারের যে কোনো বই নিয়ে বসলেই কিন্তু আজকে এই ভিডিওটি করা যাবে। তাহলে আমরা শুরু করার সঙ্গে সঙ্গে কিন্তু এই বইটা নিয়ে বসবো, আর যাদের কাছে বই নেই তারা তো অন্য বই নিয়ে বসবে। আমি এই বইটার কথা বারবার বলছি কেন? কারণ হচ্ছে এই বইটাতে ডিটেলস লেখা থাকে। আর আমি এই চ্যাপ্টার থেকে কিন্তু আজকের টপিকটি হলো যে ক্ষয়ীভবন নগ্নীভবনের আলোচনা ও সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর, এটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এখান থেকে যে যে কোশ্চেনগুলো আসার মতো, অর্থাৎ থার্ড সামেটিভ পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে তার মধ্যে থেকেই কিন্তু এই কোশ্চেনগুলো এসে যাবে। তাহলে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আমরা শুরু করি সেই গুরুত্বপূর্ণ ভিডিও কোনটা, এই বই থেকে, সমরেন্দ্রনাথ মোদকের এই বই থেকে। চলো শুরু করি। দেখো, শুরুতেই আমি বলবো যে নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক এই বই থেকে আলোচনা করার কথা বলবো। কারণ হচ্ছে এই বইটাতে ডিটেলস সমস্ত বিষয়গুলোকে দেওয়া রয়েছে, আর এখান থেকেই কিন্তু আমরা আলোচনা করব। তা তোমরা সকলেই কিন্তু বইটা নিয়ে বসবে, আর বইটা নিয়ে বসলেই কিন্তু সমস্ত কাজ সমাধান হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি সেই আবহবিকার চ্যাপ্টার। এই আবহবিকার চ্যাপ্টার এর কিন্তু প্রথম পার্টটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে কিন্তু সেকেন্ড পার্ট শেয়ার করব এবং এখান থেকে যে সম্ভাব্য কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো উত্তর সমেত তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো শুরু করি। দেখো, এই চ্যাপ্টারেরই, এই আবহবিকার চ্যাপ্টারেরই কিন্তু প্রথমেই আজকে আসবো টপিকে যে ক্ষয়ীভবন। দেখো, এই ক্ষয়ীভবন ব্যাপারটা কি? দেখো, এই ক্ষয়ীভবন বলতে গেলে আমরা বলবো যে সংজ্ঞাগুলো একটু পাই টু পাই পড়বো আর তোমাদের সামনে শেয়ার করে দেবো। যাদের কাছে এই বইটা নেই তারা কিন্তু এই বইটা থেকে, হ্যাঁ, এই ভিডিও থেকেই কিন্তু উপকৃত হতে পারবে। দেখো, ক্ষয়ীভবন সংজ্ঞা: যে প্রক্রিয়ায় স্থিতিশীল প্রাকৃতিক শক্তি দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হয়ে উৎপত্তি স্থলে পড়ে থাকে এবং বিভিন্ন গতিশীল প্রাকৃতিক শক্তি দ্বারা আবহবিকার প্রাপ্ত পদার্থ উৎপত্তি স্থল থেকে অন্যত্র পরিবাহিত হয়ে ভূপৃষ্ঠে ক্ষয়প্রাপ্ত হয়, তাকেই আমরা বলবো ক্ষয়ীভবন। দেখো, এই ক্ষয়ীভবন অর্থাৎ দেখো ক্ষয়ীভবন সমান সমান আমরা বলতে পারি আবহবিকার এবং অপসারণ। এই আবহবিকার এবং অপসারণের কিন্তু দেখো এই ক্ষয়ীভবনের কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করছি। দেখো সেই বৈশিষ্ট্যগুলো কি কি? দেখো বৈশিষ্ট্যগুলো হলো, দেখো এক নম্বর প্রাকৃতিক শক্তি, অর্থাৎ গতিশীল প্রাকৃতিক শক্তি যথা নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ দ্বারা ক্ষয়ীভবন ঘটে। তাহলে তিনটি চারটি কারণের জন্যই কিন্তু এই প্রাকৃতিক শক্তিতে ক্ষয়ীভবনটা ঘটে থাকে। স্থানচ্যুতি, দেখো এক্ষেত্রে উৎপন্ন শিলাচূর্ণ পরিবাহিত হয়, তাই এটি একটি গতিশীল প্রক্রিয়া। দেখো তিন নম্বর সময়কাল, ক্ষয়ীভবন দ্রুত গতি সম্পন্ন প্রক্রিয়া। চার নম্বর ভূত্বক, এতে নিচের মূল শিলাস্তরে বেরিয়ে পড়ে। এবং পাঁচ নম্বর দেখো শিলা, এতে এতে শিলার বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন হয় না। তাহলে দেখো এই ক্ষয়ীভবনটা কিভাবে হয়, দেখো এখানে আমরা চিত্রের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছি যে এখানে একটা বড় পাহাড় শিলা, এখান থেকে ক্ষয়প্রাপ্ত পদার্থ যেই পাথর জলপ্রপাতের সাথে মিশে কি হচ্ছে নিচের দিকে নামছে এবং নিচের দিকে নেমে সেটা কিন্তু সেখানেই থেকে যাচ্ছে, আর এর কিন্তু পরিবর্তনশীল হচ্ছে না, কিছু পরিবর্তন ক্ষয়টাই হচ্ছে শুধুমাত্র, আর কোনো রকম পরিবর্তনটাই কিন্তু হচ্ছে না। তাই আমি বলবো যে এই এখানে যদি এই চিত্রটার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি যে কোনো একটা পাহাড় শিলা, সেখানে জলপ্রপাতের মধ্যে দিয়ে যদি আমরা এরকমভাবে দেখাতে পারি যে এ ধরো যে এখানে একটা পাহাড় শিলা, পাহাড় শিলা থেকে যে ছোট ছোট পাথরের টুকরোগুলো জলপ্রপাতের কারণে এখানে এসে জমা হচ্ছে এবং এই জমা হওয়া পাথর কিন্তু কিন্তু এখান থেকে স্থান পরিবর্তন হচ্ছে এবং ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তাহলে আমরা ক্ষয়ীভবন ব্যাপারটা কিন্তু ভালোভাবে বুঝতে পারলাম। এবার দেখো আমরা আসবো যে মাধ্যম সমূহ, ক্ষয়ীভবনের প্রক্রিয়ায় শক্তিগুলি হলো কি কি শক্তিগুলি? শক্তিগুলি হলো বায়ু, জল প্রবাহমান জলধারা বা নদী, বায়ু প্রবাহ, ভৌম জল, হিমবাহ, সমুদ্রস্রোত, তরঙ্গ, সুনামি, জোয়ার ভাটা ইত্যাদি। ভূপৃষ্ঠের গতিশীল প্রাকৃতিক শক্তি এবং মানুষ সহ জীবজগৎ, এটাই হচ্ছে এই মাধ্যম সমূহ। আর এবার আসবো আমরা এই পুঞ্জিত ক্ষয়। দেখো এই পুঞ্জিত ক্ষয়টা কি? দেখো সংজ্ঞা, যে প্রক্রিয়ায় আবহবিকার প্রাপ্ত পদার্থসমূহ একসঙ্গে ভূমিঢাল বরাবর পৃথিবীর অভিকর্ষজ বলের টানে ধীর বা দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে তাকেই এই পুঞ্জিত ক্ষয় বলে। তাহলে এই পুঞ্জিত ক্ষয়টাও দেখো কি কত সুন্দর। দেখো কি হয়, কোনো দেখো এখন চিত্রের মধ্যে দিয়ে পুঞ্জিত ক্ষয় এখন ধস, অর্থাৎ এই পাহাড় থেকে যদি এই পাহাড় থেকে এই যে বড় বড় পাথরের টুকরো ধস নামার ফলে কি হচ্ছে, এগুলো সব নেমে আসছে। এগুলো নেমে আসার ফলে কিন্তু এই পুঞ্জিত ক্ষয়টা হচ্ছে। এর বৈশিষ্ট্যসমূহ দেখো যে উচ্চ ভূমির ঢালে সে মাটি শিলাস্তর ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসে। দুই নম্বর দেখো এই অভিকর্ষজ শক্তি, অর্থাৎ এর একটা এর মাধ্যম প্রধান মাধ্যম হলো দেখো কিরকম, তবে জলের উপস্থিতিতে পুঞ্জিত ক্ষয়ের মাত্রা বাড়ালেও জল পুঞ্জিত ক্ষয়ের মাধ্যম নয়। তিন নম্বর দেখো, এটি ধীর ও দ্রুত উভয়ভাবেই দ্রুত উভয়ভাবে সংঘটিত হয়। চার নম্বর দেখো চার নম্বর দেখো পার্বত্য ও উচ্চ ভূমির ভূমি অঞ্চল এই প্রক্রিয়ার সহজ সবচেয়ে বেশি ক্ষয়কার্য হয়, কারণ কোনো ঢালের ওপর আবহবিকারগ্রস্ত পদার্থ থাকলে অভিকর্ষজ শক্তির টানে হ্যাঁ টানে টেনে তাকে টেনে নামাতে থাকে এবং পুঞ্জিত ক্ষয় সংঘটিত হয়। দু নম্বর দেখো যে উচ্চভূমির ঢালের পদার্থ সমূহ জল দ্বারা সিক্ত হলে তা পিচ্ছিল হয়ে নিচের দিকে নেমে আসতে থাকে। এই যে চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ যে এই ধস, ধসগুলো দেখো পাহাড় থেকে আমরা ধস নামার ফলে বড় বড় পাথর টুকরো কিন্তু কি হয়, নেমে আসে নিচের দিকে, তাহলে পুঞ্জিত ক্ষয় ঘটে। দেখো প্রকারটা দেখো, পুঞ্জিত ক্ষয় তিন প্রকার। এটাকে এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু তোমাদের আছে যে পুঞ্জিত ক্ষয় তিন রকম, একটা হচ্ছে প্রপাত আর ধস আর প্রবাহ। দেখো এই প্রপাতটা আবার কি, অর্থাৎ ফল অভিকর্ষ টানে উঁচু খাড়া ঢাল থেকে শিলা মাটির স্তূপের হ্যাঁ স্তূপের হঠাৎ নেমে আসাকে বলা হয় প্রপাত বলা হয়। দেখো এই যে এখানটায় দেখো চিত্রের মধ্যে দিয়ে এরকম করে দিতে পারো। দেখো এখানে যদি আমরা ছোট্ট করে হ্যাঁ যদি আমরা এখানে যদি দেখাই যে ছোট্ট করে যদি এই যে পাহাড় শিলা, এখানে পাহাড় শিলা, পাহাড় শিলা থেকে এই ধসগুলো কি হচ্ছে নেমে আসছে। তাহলে নেমে আসার কারণে দেখো এই পাথরের টুকরোগুলো নিচের দিকে নেমে আসছে, এটাই হচ্ছে সেই ধস। তাহলে দেখো প্রপাত, অর্থাৎ এটাকেই কিন্তু ধস বলবো, এই এর নেমে আসাকেই এটাকে আমরা ধস বা প্রপাত বলবো। দেখো পাথরগুলো নেমে আসছে। তারপর দেখো পর্বত থেকে শিলাখণ্ডের পতনকে শিলা প্রপাত বলা হয়। নদী সমুদ্র পাড় ও উচ্চভূমি থেকে মাটি নেমে আসাকে বলে মাটি প্রপাত। তাহলে দেখো তিনটি কোশ্চেন এখানে দেখো, একটা হচ্ছে প্রপাত কাকে বলে, একটা শিলা প্রপাত এবং মাটি প্রপাত। তাহলে তিনটি কোশ্চেনই কিন্তু এখানে ভেরি ইম্পর্টেন্ট। এবার আসবো ধস, অর্থাৎ দেখো পর্বতের উঁচু ঢালের শিলা ও মাটির স্তূপ মাধ্যাকর্ষণ শক্তির টানে কি হয়, মাধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে আচমকা দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসতে থাকে, একেই বলা হয় ভূমিধস। তাহলে ভূমিধসের কারণে এই যে এখানে চিত্রের মধ্যে দেখো এই যে ভূমিধস, এই যে ভূমিধস হয়ে গেছে এখানটায় ভূমিধস দেখতেই পাচ্ছি আমরা। আর এখানে হচ্ছে প্রপাত পাথরগুলো নেমে আসছে এই চিত্রের মধ্যে দিয়ে, এই যে এখানটায় চিত্রের মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছি। এবার আমরা চলে আসব যে ভূমিধস। দেখো এটি পাঁচ ধরনের হয়: অবতল ঢাল বরাবর শিলা বা মাটির স্তূপ, ঘূর্ণায়মান চলনের সঙ্গে নেমে আসাকে এই ব্লক স্ল্যাম্প বলে। তাকে এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও তোমাদের সামনে শেয়ার করেছি। ফাটলের তল বরাবর বড় বড় শিলাখণ্ডের গড়িয়ে নেমে আসাকে অর্থাৎ রক স্লাইড বলে। মসৃণ ঋজু রেখা রেখ ঢাল বরাবর শিলাস্তরে নেমে আসাকে ব্লক গাইড গ্লাইড হ্যাঁ গ্লাউড বলে। প্রায় উলম্ব ও ভূ ভূগুরু তটে আলগা শিলাচূর্ণ মাটির স্তূপ বা ড্যাসেস হঠাৎ দ্রুত নেমে আসাকে একটা ডেভিস হ্যাঁ ডেভিস ফল বা গড়িয়ে নেমে আসাকে ডেভিস নাইল নাইল বলে। তাহলে আমরা দেখো এই ধসটাকে বুঝলাম। এবার আমরা দেখবো চলে আসবো যে প্রবাহ, এই প্রবাহটা অর্থাৎ ফ্লো, ফ্লোটা কিরকম দেখো। এই ফ্লোটা দেখো অভিকর্ষের টান বরাবর টানে ঢাল বরাবর আবহবিকারগ্রস্ত পদার্থ ধীরে বা দ্রুত দ্রুত প্রবাহিত হওয়াকে প্রবাহ বলে। এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এবার এই এই যে প্রবাহমান ঘটে এর ধীর গতিতা soil cliff, tuff cliff, rock cliff আর সলি ফ্লাস ফ্লাক্সান হলো ধীর প্রবাহ ও earth flow, mud flow, debris aval avalanche হলো দ্রুত প্রবাহ। এবার ফলাফল, এর ফলে কি কি হয়, পঞ্জিত ফলে কি হয় দেখো, পঞ্জিত ক্ষয়ের ফলে পর্বতের অর্থাৎ পর্বতের পাদদেশ বা স্কেল গড়ে ওঠে এবং ধস ও সেই সঙ্গে হিমানি সম্প্রপাত, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি করে। এবার দেখো এই ভূমিঢালের ব্যাপক পরিবর্তনে ঘটে এবং কর্দম পদার্থ প্রবাহে দীর্ঘ খাত সৃষ্টি হয়ে যায়। এবার একেই আমরা এই বলা বলবো যে প্রবাহ। এবার দেখো আরেকটা ভৌগোলিক কারণ দেখো যে পঞ্জিত ক্ষয়কে ক্ষয়ীভবন বলা হয় কেন, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। পঞ্জিত ক্ষয়, ক্ষয়ে ক্ষয় শব্দটি থাকলেও একে ক্ষয়ীভবন বলা যাবে না, কারণটা কি? তাহলে হচ্ছে পঞ্জিত ক্ষয়কে ক্ষয়ীভবন বলা যাবে না, এর কারণ কি? এদিকে ক্ষয় হচ্ছে কিন্তু ক্ষয়ীভবন বলা যাবে না। দেখো কিরকম না, এই কতগুলো কারণ আছে। এই আবহবিকারপ্রাপ্ত পদার্থ জলের পরিমাণ বেশি থাকলে ও জলের প্রবাহ অপসারণ ঘটলে তা ক্ষয়ীভবন হিসাবে গণ্য করা হয়। কিন্তু এই পুঞ্জিত ক্ষয়ের হার জলের উপস্থিতিতে বৃদ্ধি পেলে জল প্রধান মাধ্যম নয়। অর্থাৎ দুই নম্বর দেখো, পুঞ্জিত ক্ষয় হলে ভূমির ঢাল বরাবর অভিকর্ষ বল মুখ্য ভূমিকা পালন করে। দুই নম্বরের আরেকটা পয়েন্ট দেখো, ক্ষয়ীভবনের পরিবর্তন, অর্থাৎ এটা তিন নম্বর হবে যে ক্ষয়ীভবনের পরিমাণ মাধ্যম রূপে জলের তুলনায় পরিবাহিত পদার্থের পরিমাণ অনেক কম থাকে, কিন্তু পুঞ্জিত ক্ষয় জলের চেয়ে অপসৃত শিলা ও মাটির স্তূপের পরিমাণ অনেক বেশি থাকে। তা দেখো আমরা এটাতে এর সাহায্যে বুঝতে পারলাম যে এই পুঞ্জিত ক্ষয়কে ক্ষয়ীভবন বলা হয় না কেন। এবার আসবো আমাদের দ্বিতীয় পয়েন্ট অর্থাৎ নগ্নীভবন। দেখো নগ্নীভবনটা কি সংজ্ঞা, ল্যাটিন শব্দ হ্যাঁ ডেনিউডান ডেনুডাম যার অর্থ হচ্ছে অনাবৃত থাকা থেকে নগ্নীভবন শব্দটির উৎপত্তি, যে বহির্জাত প্রক্রিয়ায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন এই তিনটি পদ্ধতিতে কি হয়, তিনটি পদ্ধতিতে যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর পিচ্ছিল বিচ্ছিন্ন হয়ে অপসারিত হয়ে নিচের শিলাস্তর ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়ে পড়ে এবং ভূমির ঢাল উচ্চতা ক্রমশ হ্রাস পায়, একেই নগ্নীভবন বলা হয়। অর্থাৎ এই নগ্নীভবন সমান সমান এটা লিখতে পারি যে আবহবিকার যোগ পুঞ্জিত ক্ষয় যোগ ক্ষয়ীভবন, এই তিনটি মিলেই হচ্ছে নগ্নীভবন। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সকল অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো এই নগ্নীভবন। তাই এই অবরোহণ ও নগ্নীভবন প্রক্রিয়াকে সমর্থক প্রক্রিয়াকে সমর্থক বলা হয়। এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার চলে আসবো আমরা তার নিয়ন্ত্রক, অর্থাৎ নিয়ন্ত্রকগুলি, অর্থাৎ নগ্নীভবনের হার কিসের কিসের উপর নির্ভর করে, অর্থাৎ শিলার প্রকৃতি, ভূমির উচ্চতা ও জলবায়ুর ওপর নির্ভর করে। শিলা নরম এবং ভঙ্গুর, ভূমির উচ্চতা বেশি এবং বৃষ্টিপাত হলে বৃষ্টিপাত বেশি হলে নগ্নীভবনের মাত্রা বেড়ে যায়। এই নগ্নীভবনের হার উষ্ণ মরু অঞ্চলের নিম্নভূমিতে সবচেয়ে কম এবং উষ্ণ আর্দ্র শীতল হিম শীতল হিমবাহ হিমবাহ অধ্যুষিত পার্বত্য অঞ্চলে সবচেয়ে বেশি হয়। তাহলে দেখো আমরা কিন্তু এটাও বুঝে গেলাম যে এই নগ্নীভবন ব্যাপারটা কি। দেখো বৃষ্টিপাত ক্ষয়িত পদার্থ চলে যাচ্ছে নিচের দিকে, অর্থাৎ নগ্নীভবনের প্রক্রিয়াটা চলে আসছে কেন? দেখো বৃষ্টিপাতের ফলেই হচ্ছে, চিত্রের মধ্যে দিয়ে আমরা একটু দেখতেই পাচ্ছি যে এই বৃষ্টিপাত আর ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো নিচের দিকে নেমে এখানে জমা হচ্ছে। তাহলে দেখো এই যে এবার আসবো আমরা যে আবহবিকার ক্ষয়ীভবন ও নগ্নীভবনের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক কি থাকে। দেখো এই আবহবিকার বা ক্ষয়ীভবন দুটি সম্পূর্ণ আলাদা প্রক্রিয়া, তবে গভীরভাবে সম্পর্কযুক্ত। দেখো কিরকমভাবে আবহবিকারে আবহবিকারে দেখো স্থিতিশীল প্রাকৃতিক শক্তি দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হয়ে উৎপত্তি স্থলে পড়ে থাকে এবং উৎপন্ন পদার্থের স্থানচ্যুতি ঘটে না, অর্থাৎ যেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে নামছে সেটা একই জায়গায় পড়ে থাকে কিন্তু স্থানচ্যুতি ঘটে না, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না। তাই এটি একটি স্থৈতিক স্থৈতিক প্রক্রিয়া। এবার ক্ষয়ীভবনটা কি? দেখো স্থিতিশীল ও গতিশীল প্রাকৃতিক শক্তি দ্বারা শিলাস্তরের চূর্ণ চূর্ণীকরণ, বিয়োজন ও ক্ষয় এবং উৎপন্ন পদার্থ উন্মুক্ত পরিবাহিত হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। তাই সুতরাং ক্ষয়ীভবন প্রক্রিয়াটি দেখো ক্ষয়ীভবন প্রক্রিয়াটি একটি গতিশীল প্রক্রিয়া, তাই আবহবিকার প্রাকৃতিক শক্তির ক্ষয় এবং অপসারণকে উন্নত ক্ষয়ীভবন, একত্রে ক্ষয়ীভবন বলা হয়। তাহলে আমরা ক্ষয়ীভবন কি বুঝলাম এটা। এবার আবহবিকার ও ক্ষয়ীভবন পারস্পরিক পরস্পরের পরিপূরক, একটা অন্যের উপরে নির্ভরশীল। দেখো আবহবিকারে অপসারণযুক্ত অপসারণযুক্ত না হলেও ক্ষয়ীভবনে স্থানচ্যুতিকরণ অপরিহার্য। শিলাস্তর যত বেশি আবহবিকারগ্রস্ত হয় ক্ষয়ীভবন দ্রুত তত দ্রুত হয়। শিলাচূর্ণ অপসারিত হয়ে পুনরায় আবহবিকারের সাহায্য করে আবহবিকারের সাহায্য করে। ক্ষয়ীভবনের মাধ্যমে শিলার নিচের শিলাস্তর উন্মুক্ত হলে তার উপর আবহবিকার কার্যকর হয়।
এবার চলে আসবো ক্ষয়ীভবন গেল, আবহবিকার গেল, এবার আসবে নগ্নীভবন। দেখো এই আবহবিকার পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের মাধ্যমে ভূপৃষ্ঠের শিলাস্তর অপসারিত হয়ে উচ্চতা হ্রাস পায়, নিচের মূল শিলাস্তর উন্মুক্ত হয়, নতুন করে আবহবিকার বা ক্ষয়ীভবন শুরু হয়। সুতরাং এই তিনটি প্রক্রিয়ায় দেখো কি কি প্রক্রিয়া, এই আবহবিকার, ক্ষয়ীভবন আর নগ্নীভবন। তাহলে তিনটি দেখো কি হচ্ছে, তিনটি যুক্ত হয়ে প্রক্রিয়া, তিনটি প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্নধর্মী হলে এটা একে অন্য উপরে পরিপূরক এবং সহায়ক। তাই এবার একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, এই আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য। তাহলে আবহবিকার, ক্ষয়ীভবন, তাহলে প্রাকৃতিক শক্তি দ্বারা আর স্থানচ্যুতি, সময়কাল, ভূত্বক, এই তিনটের উপরে বেস করে কিন্তু আমরা এই এইটুকু লিখে রাখবো যে আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্যগুলি কি কি সেগুলি আলোচনা করো। এই কোশ্চেনটাও কিন্তু very very important for class nine third summative. এবার আমি চলে আসবো যে পরের পাতায়। দেখো পরের পাতায় দেখো এখানে তিনটি পার্থক্যই রয়েছে যে আবহবিকার এবং নগ্নীভবনের মধ্যে কি পার্থক্যটা কি। তাহলে আবহবিকার আর নগ্নীভবনের মধ্যে পার্থক্যগুলো বলতে গেলে দেখো নিয়ন্ত্রক, অর্থাৎ নিয়ন্ত্রক কার, এই আবহবিকার এবং নগ্নীভবন নগ্নীভবন। স্থিতিশীল প্রাকৃতিক শক্তি বায়ু, বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বিভিন্ন গ্যাস দ্বারা আবহবিকার ঘটে। তাহলে আবহবিকার কিসের সাহায্যে ঘটে বুঝলাম। আর আবহবিকার ক্ষয়ীভবন এবং পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত ফল হচ্ছে নগ্নীভবন। স্থানচ্যুতি, দেখো এক্ষেত্রে উৎপন্ন শিলাস্তর কোনো প্রকারে অপসারণ অপসারিত হয় না, তাই এটা একটি স্থৈতিক প্রক্রিয়া। আর নগ্নীভবনে ক্ষয়ের উৎপন্ন শিলাস্তর উন্নত পরিবাহিত হয়, তাই এটি একটি গতিশীল প্রক্রিয়া। তো উচ্চতা দেখো, এতে উচ্চতা কি কিসের উপর নির্ভর করে, এতে ভূমির উচ্চতার কোনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, কিন্তু নগ্নীভবনে ভূমির উচ্চতা হ্রাস পায়, অর্থাৎ আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়। ভূত্বক দেখো এই প্রক্রিয়ার ফলে নিচের মূল শিলাস্তর উন্মুক্ত হয়ে যায়, আর নগ্নীভবনে দেখো প্রক্রিয়ায় নিচের মূল শিলাস্তর বেরিয়ে পড়ে। তাহলে আমরা এই আবহবিকার এবং নগ্নীভবনের পার্থক্যটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতোই। তৃতীয় নম্বর দেখো পার্থক্য, দেখো আবহবিকার ও পুঞ্জিত ক্ষয়ের মধ্যে পার্থক্য, এর নিয়ন্ত্রক, স্থানচ্যুতি, ঢাল আর বিপর্যয়, তিনটি চারটে চারটের উপরে ডিপেন্ডেন্ট। দেখো স্থিতিশীল প্রাকৃতিক শক্তি অর্থাৎ দ্বারা আবহবিকার ঘটে, আবার পৃথিবীর অভিকর্ষ বল হলো পুঞ্জিত ক্ষয়ের মাধ্যম নিয়ন্ত্রক, অর্থাৎ প্রাকৃতিক শক্তি ভূমিকা খুব কম নয়, খুবই কম থাকে। এবং স্থানচ্যুতি, এক্ষেত্রে উৎপন্ন শিলাচূর্ণের কোনো প্রকার অপসারণ হয় না, তাই এটি একটি স্থৈতিক প্রক্রিয়া। তাহলে আমরা স্থানচ্যুতিটা বুঝতে পারলাম। এবার এক্ষেত্রে উৎপন্ন শিলাচূর্ণ অন্যত্র পরিবাহিত হয়, তাই তাই এটি একটি গতিশীল প্রক্রিয়া। এবার ঢাল, অর্থাৎ আবহবিকার ঢালে ভূমিঢালের কোনো কার্যকরী ভূমিকা নেই, এখানে ভূমিঢাল কোনো কাজ করে না। আর ভূমিঢালের উপরে দেখো পঞ্জিত ক্ষয়, দেখো ভূমিঢালের উপর পঞ্জিত ক্ষয়ের তীব্রতা নির্ভর করে। আর বিপর্যয়, চার নম্বর পয়েন্ট দেখো বিপর্যয়, এই প্রক্রিয়ার ফলে বিপর্যয় এবং দুর্যোগের সম্ভাবনা থাকে থাকে না। আর এটি দেখো পঞ্জিত ক্ষয়, দেখো এটি ধস, সীমানি সম্প্রপাত, বিপর্যয় এবং দুর্যোগ সৃষ্টি করে। এবার লাস্ট ওয়ান কোশ্চেনটাই দেখো, এবার লাস্ট ওয়ান কোশ্চেনটা দেখো, এখানে রয়েছে পঞ্জিত ক্ষয় এবং পঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য। এই চারটি এই চারটি পার্থক্য কিন্তু চারটের মধ্যে দুটো পার্থক্য তো মোটামুটি ধরেই রাখো, একটা তো অবশ্যই এখান থেকেই আসবে চারটের মধ্যে একটা, তাই আমরা বলবো এই চারটে পার্থক্যই তোমরা ভালো করে পড়ে নেবে। তা দেখো, আর দেখো এবার এই পঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের পার্থক্য দেখো, নিয়ন্ত্রক, সময়কাল, ঢাল, বিপর্যয়। দেখো পৃথিবীর অভিকর্ষজ বল হলো পঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক, প্রাকৃতিক শক্তি ভূমিকা খুবই কম থাকে। এবার দেখো ক্ষয়ীভবনে গতিশীল প্রাকৃতিক শক্তি নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ দ্বারা ক্ষয়ীভবন ঘটে, তা আমরা দেখেতে দেখতেই দেখেছি আগের দিকে। এবার দেখো সময়কাল, পঞ্জিত ক্ষয় খুব দ্রুত গতি সম্পন্ন প্রক্রিয়া এবং ক্ষয়ীভবন অপেক্ষাকৃত ধীর গতি সম্পন্ন প্রক্রিয়া। ঢাল, খাড়া ঢালে অর্থাৎ খাড়া ঢালে পঞ্জিত ক্ষয়ের তীব্রতা অধিক হয়ে থাকে, আর ক্ষয়ীভবনে মৃদু বা খাড়া ঢালে কোনো কার্যকরী ভূমিকা নেই। এবার দেখো তার চার নম্বর দেখো বিপর্যয়, ধস, হিমানি সম্প্রপাত বিপর্যয় ও দুর্যোগ সৃষ্টি করে। এই প্রক্রিয়ার ফলে বিপর্যয় ও দুর্যোগের সম্ভাবনা কম থাকে। তাহলে দেখো আমরা কিন্তু এই পার্থক্যগুলো দেখলাম। এবার দেখো আমরা এইটুকুই পড়বো। এবার আবহবিকারের শ্রেণীবিভাগটা আমরা পরে পড়বো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর শেয়ার করার সাথে সাথেই তোমরা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর এখান থেকে যে সম্ভাব্য কোশ্চেনগুলো আসবে সেই কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই কোশ্চেনগুলো আমি লিখে রেখেছি উত্তর সমেত, এবং সেই প্রশ্নগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এবং শেয়ার করার সাথে সাথেই আমি বলবো বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিতে, তাহলে বন্ধুরা উপকৃত হবে আর আমিও কিন্তু ভীষণভাবে উপকৃত হব, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। দেখো এটা দেখানোর আগেই আমি বলবো এখান থেকে একটা স্ক্রিনশট তুলে নিতে, তাহলে কি হবে, তাহলে কিন্তু সমস্ত কোশ্চেনের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। স্ক্রিনশটটা একটু খাতাটা ঘুরিয়ে দিয়েছি যাতে তোমরা সবাই তুলে নিতে পারো। এবার এটা তুলে নেওয়ার সাথে সাথেই এটাকে তো শেয়ার করে দেবো। দেখো বলছে যে ক্ষয়ীভবন কাকে বলে, এক নম্বরে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব যে ক্ষয়ীভবন কি, অর্থাৎ ক্ষয়ীভবন হলো আবহবিকার যোগ অপসারণ, এটা হচ্ছে ক্ষয়ীভবন। এবারে হলো প্রপাত কাকে বলে, অভিকর্ষ টানে উঁচু খাড়া ঢাল থেকে শিলা মাটির স্তূপের পতনকেই বলা হয় প্রপাত। আমরা প্রপাত বললাম। এবার দেখো শিলা প্রপাত কাকে বলে, অর্থাৎ পর্বত থেকে শিলাখণ্ডের পতনকেই বলা হয় শিলা শিলা প্রপাত। এবার তারপরে পড়বো মাটি প্রপাত কাকে বলে। দেখো চার নম্বর, এই মাটি প্রপাত কাকে বলে, নদী সমুদ্র নদী সমুদ্র নদী সমুদ্র পার উচ্চভূমি উচ্চভূমি থেকে মাটি থেকে মাটি নেমে আসাকে বলা হয় মাটি প্রপাত বলে। এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার দেখো ছয় নম্বর কোশ্চেন, দেখো যে পঞ্জিত ক্ষয় কত প্রকার কি কি? দেখো পঞ্জিত ক্ষয় তিন প্রকার, প্রপাত, ধস এবং প্রবাহ। এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার আমরা চলে আসবো পরের পাতায়। পরের পাতাও কিন্তু একটা স্ক্রিনশট তুলে নিতে হবে যাতে পড়তে তোমাদের সুবিধা হয়। তাই আমি স্ক্রিনশট তুলে নেওয়ার জন্যই বলবো যে স্ক্রিনশট তুলে নিলেই কিন্তু এখানটার উত্তরগুলো সব পাওয়া যাবে। তো স্ক্রিনশটটা সুন্দর করে তুলে নাও, আমি ধরেছি সুন্দর করে, তোমরা কিন্তু একটা স্ক্রিনশট তুলে নেবে, তাহলে পড়তে কিন্তু তোমাদের সুবিধা হবে। এটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো এখানে বলবো ধস কাকে বলে। দেখো পর্বতের উঁচু ঢালের শিলা ও মাটির স্তূপ মাধ্যাকর্ষণ মাধ্যাকর্ষণ শক্তির টানে আচমকা দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসাকে ভূমিধস বলা হয়। এবার দেখো রক স্লাইড কাকে বলে, অর্থাৎ পাহাড়ের ফাটলের তল, পাহাড়ের ফাটলের তল বরাবর বড় বড় শিলাখণ্ডের গড়িয়ে নেমে আসাকে বলা হয় রক স্লাইড। দেখো রক স্লাইড স্লাইড কাকে বলে, এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার চলে আসবো আমরা রক ব্লক গ্লাইড কাকে বলে, অর্থাৎ মসৃণ ঋজু রেখা ঢাল বরাবর শিলাখণ্ডের শিলাস্তরের শিলাস্তরের নেমে আসাকে বলা হয় ব্লক গ্লাইড। এবার নয় নম্বর কোশ্চেন দেখো প্রবাহ কাকে বলে। দেখো অভিকর্ষ টানে ঢাল বরাবর আবহবিকারগ্রস্ত পদার্থ ধীরে বা দ্রুত প্রবাহিত হওয়াকে বলা হয় প্রবাহ। এটাও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার আমি আর একটা পাতা শেয়ার করব। আর একটা পাতা শেয়ার করার আগেও আরেকটা ছোট্ট কিছু আছে, সেটাও তোমাদের সামনে শেয়ার করব। দেখো এটাও কিন্তু একটা স্ক্রিনশট তুলে নেবে, সুন্দর করে স্ক্রিনশট তুলে নিলে তোমাদের পড়তে সুবিধাই হবে। আচ্ছা এটা এবার শেয়ার করব তোমাদের সাথে। দেখো কেন মানে একটা কোন শব্দ, অর্থাৎ কোন শব্দ থেকে নগ্নীভবন কথাটি এসেছে, হ্যাঁ উৎপত্তি হচ্ছে, অর্থাৎ ল্যাটিন শব্দ হ্যাঁ ডেনুডর থেকে লগ্নিভবন কথাটির উৎপত্তি হয়েছে। আর নগ্নীভবন কি? দেখো নগ্নীভবন হলো, নগ্নীভবন সমান সমান আবহবিকার, পঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন, এই তিনটিকেই একত্রে বলবো আমরা নগ্নীভবন। তাহলে নগ্নীভবন এটা ফিল আপেও আসতে পারে, এবার ফিল আপ দিলেও কিন্তু আমরা বুঝে যাব যে কিভাবে এটা নগ্নীভবন হচ্ছে। বারো নম্বর দেখো ক্ষয়ীভবনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি বই থেকে, অর্থাৎ চৌষট্টি পাতায় আমরা চৌষট্টি পাতায় চলে যাব। এই চৌষট্টি পাতায় গেলে পরে কিন্তু আমরা সেই উত্তরটা পেয়ে যাব। এবার দেখো চৌষট্টি পাতায়, এই যে চৌষট্টি পাতায় প্রশ্নটা হচ্ছে যে ক্ষয়ীভবনের প্রধান ক্ষয়ীভবনের প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই দেখো ক্ষয়ীভবনের প্রধান প্রধান বৈশিষ্ট্য, এখান থেকে আমরা লিখব এই যে বৈশিষ্ট্য, এই যে এখান থেকে আমরা এইটুকু লিখবো, এই চারটে বৈশিষ্ট্য, পাঁচটা বৈশিষ্ট্য এইটুকু আমরা লিখে দেবো। একটা স্ক্রিনশট তুলে নাও, তাহলে পড়তে সুবিধা হবে। তারপরে দেখো যে পঞ্জিত ক্ষয়কে ক্ষয়ীভবন বলা হয় কেন, এটাও কিন্তু কত পাতায়, চৌশো পঁয়ষট্টি পাতায়। এবার পঁয়ষট্টি পাতায় দেখো, পঁয়ষট্টি পাতায় চলে যাব। কি প্রশ্নটা হচ্ছে পঞ্জিত ক্ষয়কে, পঞ্জিত ক্ষয়কে দেখো পুঞ্জিত ক্ষয়কে প্রশ্নটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়কে ক্ষয়ীভবন বলা যায় না কেন? এইখান থেকে প্রশ্নের উত্তরটা এইটুকুই হবে। এই যেখান থেকে তুলে নেবে, এই দেখো এইটুকু, ঠিক এইটুকু, এখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু, এইটুকু কিন্তু তোমরা তুলে নেবে, এখান থেকে এইটুকু পর্যন্ত। এবার চলে আসবো যে আবহবিকার, এই আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্যগুলি লেখো। পাতা কত? পঁয়ষট্টি পাতায়। এই পঁয়ষট্টি পাতায় চলে যাব। পঁয়ষট্টি পাতায় দেখো এই যে আবহবিকার ক্ষয়ীভবনের পার্থক্যগুলো সুন্দর করে কিন্তু তোমরা তুলে নেবে, তাহলে পড়তে সুবিধা হবে, এখান থেকে এইটুকু তুলে নেবে। তারপর দেখো এবার পঁয়ষট্টি পাতায় গেল, তাই আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য, এই আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য আমরা পেয়ে গেছি এখানটায়। তারপরে আসবো যে আবহবিকার ও নগ্নীভবনের মধ্যে পার্থক্যগুলি লেখো। আবহবিকার ও নগ্নীভবনের মধ্যে পার্থক্যগুলি লিখতে গেলে আমরা তার পরের পাতাতে চলে দেখো, এই দেখো এই পাতাতে যে আবহবিকার ও নগ্নীভবনের মধ্যে পার্থক্যগুলি কি কি, এই পাতা থেকে তোমাদের সামনে শেয়ার করবো। এই পাতাটার কিন্তু স্ক্রিনশট তুলে নেবে, এই প্রশ্নটার উত্তর কিন্তু এইটুকু। এবার দেখো পরের কোশ্চেন দেখো, পুঞ্জিত ক্ষয় ছেষট্টি পাতায় চলে আসবো। ছেষট্টি পাতায় যে আবহবিকার ও পুঞ্জিত পুঞ্জিত ক্ষয়ের পার্থক্যগুলি লেখো, এটা ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ আবহবিকার পুঞ্জিত ক্ষয়ের মধ্যে পার্থক্য এটা হবে, এইখান থেকে এইটুকু কিন্তু তোমরা পড়বে। আবার তারপরের প্রশ্ন আছে, তারপরে আর একটা প্রশ্ন আছে, একটা প্রশ্নই হলো, সেই প্রশ্নটাও তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নটা একটাই, পুঞ্জিত ক্ষয় এবং পুঞ্জিত ক্ষয়ীভবনের পার্থক্যগুলি লেখো। ঠিক এই পঁয়ষট্টি পাতাতেই আছে। এই পঁয়ষট্টি পাতার দেখো পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্যগুলি লেখো, এইটা কিন্তু এখান থেকে পড়বে। তাহলে এই যে কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, শেয়ার করার সাথে সাথেই তোমরা কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর নিজেরা পড়বে ভালো করে। পড়লে পরে কী হবে, পরীক্ষায় কিন্তু পুরো নম্বরটা পাবে। তারপরেও আমি বারবার বলবো যে এই বইটা থেকে যদি থাকে, এই বইটা থেকে পড়লে কিন্তু ডিটেলস পাওয়া যাবে। অর্থাৎ এই বইটা হলো নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক, এই বইটা থেকে কিন্তু পড়বে। আর এই বই যদি না থাকে, আমি বলবো না, জোর দেবো না যে এই বইটা যদি না থাকে অবশ্যই জোগাড় করার চেষ্টা করবে, না হলে এখান থেকে যে স্ক্রিনশটগুলো পেলে সেইগুলো থেকে পড়বে, আর অন্য যে কোনো বই থেকেই পড়লে হবে। তাহলে যে এটাই পড়তে হবে এর কোনো মানে নেই, কিন্তু এখান থেকে পড়লে পরে এর ডিটেলসটা কিন্তু তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কি ধরনের কোশ্চেন তোমরা চাইছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে আমিও কিন্তু সেই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের মতো এখানে শেষ করছি, থার্ড পার্ট নিয়ে অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু তোমাদের সামনে আবার হাজির হচ্ছি। Good bye friends.